আসসালামু আলাইকুম। আমি মূলত অনেকগুলো ফুল নিয়ে আসছি আমার বাবার কবরের পাশে লাগানোর জন্য। মূলত এই ফুলগুলো আমি এখন লাগাবো আব্বা কবরের পেছনে। আস, এদিকে আসো জিসান, এদিকে আনো, পাশে দাও তো এই ফুলগুলো ওখানে দাও, ওই পাশে দাও। ছিল ইয়া, এখন ফুল গাছগুলো লাগাচ্ছে সুন্দর করে। তুমি পানি দিবা জিসান? এই যে, হ্যাঁ পানি নিয়ে আসছি। এটা মূলত আসনানা ফুল, এই ফুল রাতে গন্ধ ছড়ায়, আসনা হেনা সরু ছড়ায়। মানে ওখানে রাখো, ওখানে রাখো, আমি আগে লাগিয়ে দিচ্ছি আসনানা ফুল।
হাঁটতে পারবো।
না না তোমার দেওয়া লাগবে, আমি দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, মূলত এই ফুল খুব সুরভি ছড়াবে রাতে, এদিকে কেউ গেলে বুঝতে পারবে কোনো একটা গাছ আছে। মূলত বাবার কবরের পাশে অনেক গাছ আমি ইতিপূর্বেও লাগাইছি, পাতা বাহারি। এবার কিছু ফুলের গাছ নিয়ে আসলাম। এই যে মাঝখানে মাঝখানে গোলাপ লাগাবো এখানে, বুঝছেন? এই জায়গায় গোলাপ
গোলাপ ফুল বড় হলে খাবো।
বড় হলে দেখবা, এই যে গোলাপ ফুল, লাল গোলাপ।
দাঁড়া, আগে মাটি করি।
তুমি তুমি মোল্লা বাগাও না, সরো।
একটা গাছ।
কোনটা লাগাবো এখানে বলো, কোনটা লাগাবো দেখাও।
হ্যাঁ, তাহলে এটা
এটা লাগাবো, ওকে গুড, দাও, হ্যাঁ দাও। এটা কার কবর বলো জিসান? এটা কার কবর বলো? হুম জিসান, এটা কার কবর? তোমার দাদুর। তোমার দাদুর জন্য দোয়া করো, হ্যাঁ জিসান, নামাজ পড়তে হবে, দোয়া করতে হবে। এই যে আব্বু সরো, হ্যাঁ অনেক শিকড় গোলাপ ফুল গাছে প্রচুর কাটা। আব্বু দেখি সরো। ফুলের গাছ লাগাচ্ছে।
মূলত এটা হচ্ছে গেন্দা ফুল। এটা আমরা কই লাগাবো? এখানে, এখানে একটা, ওখানে একটা। আচ্ছা এই জায়গায় একটা লাগাই। হ্যাঁ বুঝছেন আব্বু, দাঁড়া এখানে লাগাই, তুমি ওদিক সরল লাগবে কিন্তু। মূলত দুই হাজার দুই সালে বাবা মারা গেছে আমার। আহ সেই সময় এখানে বাড়ির সীমানাতে আমরা এখানে বাবাকে কবরস্থ করা আছে। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন জান্নাতবাসী হয়। আমিও সবার বাবা বাবার প্রতি দোয়া করি। আমার আব্বা তাআলা যেন প্রত্যেকটা বাবাকে জান্নাতবাসী করুক। আর একটা ওই পাশে লাগাবো, হ্যাঁ? এখানে পানি দিতে হবে, হ্যাঁ বুঝছেন? সকালবেলা পানি দিবে, ওকে? এই যে না না আগে না, আগে না আব্বু, আগে না, পানি আমি দেখে দিব না, আগে না, পরে দেওয়া লাগবে। দাঁড়াও, আগে গাড়ি গাছটা লাগায় আগে। মূলত এই ফুলগুলো বাগান থেকে নিয়ে আসছি পরশু দিন, আসলে একটু লেটে গেলাম দুই দিন। ওর ওই পাশে লাগাবো আব্বু, হ্যাঁ ওই পাশে লাগাবো, হ্যাঁ ওই পাশে লাগাবো ওইটা। হ্যাঁ এখানে এখন এই পাশে একটা গাছ লাগাচ্ছি, হ্যাঁ এখানেই লাগালাম।
বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমরাও করবো। কত কত
আব্বু ওই যে, হ্যাঁ ওখানে রাখো, দেখে তোমার তোমার দাদু কবর মুছো, এগুলো মুছো, ওই যে ময়লাগুলো মুছো, আমি মুছছি একটু পরে, লাগান শেষ হোক।
যেটা জোরে লাগাই না, ওটা একটা গাছ দিলেন, এটা একটা গাছ দিলেন, তার ওই সাইডে একটা গাছ দিলেন, তার তার হয়ে ওই গোলাপ ফুলের পাতার ওটা গাছ দিলাম, তাই তো হয়ে গেল। আর আমি গানে এনে দিই, এনে দিই।
মূলত প্রত্যেক সন্তানের উচিত তার বাবা মাকে শ্রদ্ধা করা, তারা জীবিত হোক অথবা মৃত হোক, তাদের সম্মান আল্লাহর পরে।
এখান থেকে
সবাইকে বলবো যে আপনি আপনার বাবা মার প্রতি সম্মান দেখাবেন। আর আমি একটা গাছ ওই পাশে লাগাচ্ছি, এটা মূলত হাসনাহেনা গাছ, হাসনাহেনা ফুল গাছ। এগুলো মূলত রাতে সরল ছড়াবে।
গোলাপ ফুলের পাতা দাও, গোলাপ ফুলের পাতা দাও, গোলাপ ফুলের পাতা দাও, গোলাপ ফুলের পাতা দাও, এটি গোলাপ ফুলের পাতা, গোলাপ ফুলের পাতা দাও, গোলাপ ফুলের পাতা দাও, তুলে দাও।
গাছ মূলত পানি দিব, এগুলো পানি দেওয়া শেষ হলে বাবার কবরটা একটু পরিষ্কার করে দেবো। মগান নিয়ে আসছো জিসান?
হ্যাঁ
মগান নিয়ে আব্বু,
হ্যাঁ।
যারা পানিটা দিয়ে দিয়ে তোমার দাদুর কবর মুছবা। হ্যাঁ, তোমার দাদুর কবর পরিষ্কার করা লাগবে। এটা হচ্ছে গোলাপ, অনেক সুন্দর একটা গাছ, এটাতে একটু দিই। হাঁস না না ফুল, এটা দেবো বড় গাছে। গাছটা পরশু দিন নিয়ে আসছে, নিয়ে আসছে একটু সময় স্বল্পতার কারণে দেখতে পাইনি গাছটা।